চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে, welcome creator dot two new চ্যানেলে। তো আজকের ভিডিওটা হচ্ছে ক্রোম ব্রাউজার থেকে ক্রোম ব্রাউজার থেকে ভিটা স্টুডিও ওপেন নিয়ে। তো অনেকজন বলে আমি ক্রোম ব্রাউজার থেকে ভিটা স্টুডিও ওপেন করতে পারি না, যখনই ওপেন করতে যাই তখনই আমার ইউটিউব স্টুডিও অ্যাপ ওপেন হয়ে যাচ্ছে। তো এই ভিডিওটা তাদের জন্যই, বিশেষ করে যারা নতুন ইউটিউব চ্যানেল খুলছে তাদের জন্য। তো চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা টিপে দিও নতুন নতুন ভিডিও পেতে, আর চ্যানেলটাকে লাইক করে দিও। চলে আসছি ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজার আসার পর তোমার সামনে একটা এরকম একটা পেজ খুলে আসবে। তো এখানে তোমরা সার্চিং বক্সে লিখতে পারো ইউটিউব ডট কম, নাহলে এখানে ইউটিউবের লোগো আছে, এখানে ক্লিক করতে পারো। লোগোতে ক্লিক করার পরে তোমাদের সামনে এরকম একটা পেজ খুলে আসবে। খোলার পর এখানে থ্রি ডটে ক্লিক করবে, এখানে ডেস্কটপ সাইট যে অপশানটা আছে এখানটায় টিক করবে। আমার টিক করাই আছে, টিক করে দেবে তোমরা। টিক করার পর এখানে তোমাদের যে ইউটিউবের যে লোগোটা, সেই লোগোতে ক্লিক করবে। লোগোতে ক্লিক করার পর এখান থেকে এক দুই তিন চার নম্বর অপশান দেখাচ্ছে ইউটিউব স্টুডিও। ইউটিউব স্টুডিওয় ওপেন করলে এখানে আমার YouTube YouTube studio app open হয়ে যাচ্ছে, তাই তো? ঠিক আছে, এখানে কিছু করবে না, পুরো ব্যাকে চলে আসবে। ঠিক আছে, আসার পরে তোমরা আবার ক্রোম ব্রাউজার ওপেন করবে। ক্রোম ব্রাউজার ওপেন করার পর এখান থেকে তোমাদের লোগোটা, যে তোমার যে লোগোটা আছে লোগোটা আবার ক্লিক করবে। ঠিক আছে, করার পর এখানে আবার ইউটিউব স্টুডিও যে অপশানটা আছে ওখানটায় লং প্রেস করে থাকবে। লং প্রেস করার পর ওপরে যে ফার্স্ট অপশানটা আসছে এক নম্বরে ওপেন ইন নিউ তা ইন গ্রুপ, ওই অপশানটায় ক্লিক করবে। করার পর তোমার সামনে এরকম একটা পেজ আসবে। ঠিক আছে, এখানে তোমাদের যে প্রথম যে অপশানটা আসবে ইউটিউব কাটা চিহ্ন দেওয়া, ওই অপশানটায় ক্লিক করবে না, তার পাশে একটা ইউটিউব লোগো আসবে, ওটায় ক্লিক করবে। ক্লিক করার পর দেখো তোমাদের সামনে ভিটা স্টুডিও ওপেন হয়ে গেল। তো এই কর্নারে দেখতে পাচ্ছ সেটিং আছে, এই কর্নারে এই কর্নারে সেটিং আছে, সেটিংয়ে গিয়ে তোমরা সমস্ত ইউটিউবের সমস্ত কিছু সেটিং করতে পারবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।